হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম আপনাদের। তো আজকে নিউজগুলা যে আসতেছে VFS GLOBAL থেকে, সেটা আমি অনেক আগেও বলছি যে অ্যাভিলিয়ন শহরটি একটু ডেঞ্জারাসে আছে এবং সেটাই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে অ্যাভিলিয়নে কিন্তু প্রচুর পরিমাপে রিজেক্ট হচ্ছে। প্রায় যত সব ফাইলগুলা অ্যাভিলিয়নে জমা ছিল তার অধিকাংশই কিন্তু রিজেক্ট হচ্ছে। এখন আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের অ্যাভিলিয়নে ফাইল আছে, তারা এখন খুব ভয় পাচ্ছে, because অ্যাভিলিয়নে কিন্তু আরও অনেক ফাইল এখনো রিটার্ন পাসপোর্টে, তো তাদেরও কি রিজেক্ট হবে কিনা। দেখেন, অ্যাভিলিয়নও যেহেতু কোম্পানি অঞ্চলে পড়ছে, কোম্পানি অঞ্চলে অলরেডি আপনারা জানেন যত সব গ্যাঞ্জাম শুরু হয়েছে এই কোম্পানি অঞ্চল থেকে। কোম্পানি অঞ্চলে কি কি সিটি আছে তা কিন্তু আমি অনেক ভিডিওতে বলছি আপনাদের। তো সে অনুসারে অ্যাভিলিয়ন দেখা যাচ্ছিল যে ডিসেম্বরের শুরুতে ধরা হয়নি, কিন্তু জানুয়ারির পর থেকে দেখা যাচ্ছে অধিকাংশ ফাইল অ্যাভিলিয়ন থেকে রিজেক্ট হচ্ছে। এটা হচ্ছে মূল কথা। দেখেন, অ্যাজ ইউজুয়াল আজকেও কিন্তু অনেকে ভিডিও দিছে VFS GLOBAL সামনে থেকে, তো যেখানে যে লাইনটা দেখানো হয়েছিল যে রিটার্ন পাসপোর্টের রিজেক্টের যে লাইনটা, ওইটা আসলে একটা ভুয়া তথ্য। এত লাইনটা ছিল শুধুমাত্র ফ্যামিলি ভিসার জন্য। দেখেন, আমরা করি কি, ভিউ পাওয়ার আশায় অনেক কিছু বলে চালিয়ে দিই। এটা অনেক চ্যানেল করে, অনেক ইউটিউব চ্যানেলগুলো ভিউ পাওয়ার আশায়, যেহেতু তারা VFS গ্লোবালের দরজার সামনের একটা ভিডিও ক্লিপ দিলে অনেক ভিউ হয়, তারা করে কি, কোন লাইনের মানুষগুলো যে দাঁড়িয়েছে তারা সেটা মনে করে যে সব রিজেক্টেড ফাইল। আসলে সেটা ছিল, আপনারা জানেন ফ্যামিলি ভিসার কিন্তু এখন ওয়ার্ক অ্যান্ড ইন্টারভিউ চলতেছে, তো সেক্ষেত্রে সে লাইনটা ছিল ফ্যামিলি ভিসার। সেখানে অনেক ইউটিউবাররা করছে কি, রিজেক্টেড ফাইলের জন্য সব দাঁড়িয়ে আছে এই ভিডিও বলে চালিয়ে দিছে। এই যে এরকম জালিয়াতি করাটা উচিত হবে না। সঠিক তথ্যটা আপনারা দিবেন যাতে আপনারা আপনার ভিউয়ার্সদের আপনার মিথ্যা তথ্য জানিয়ে না দিতে হয়, ঠিক আছে? সে বিষয়টা খেয়াল রাখবেন। এক ব্যক্তি আমাকে মেসেজ করে বলে কি, ভাই সবাই ইটালি ইটালি করে কেন ভাই, আপনার আমেরিকা আছে, কানাডা আছে এবং আরো অস্ট্রেলিয়া আছে, তো সবাই ইটালিতে যেতে চায় কেন? ওই দেখেন, অনেক আগে আমি একটা স্ট্যাটাসে বা ভিডিওতে বলছিলাম যে আপনি যদি নিরক্ষরও হন তাহলেও কিন্তু আপনি ইটালি ভিসা যাওয়ার সুবিধা আছে। এখন দুইটার সাথে আপনি মিলাতে যাবেন না, আমেরিকার সাথে ইউরোপ মিলাতে যাবেন না। দেখেন, আমেরিকান মানুষ পরিশ্রমী অনেক এবং এখানে ভালো টাকা আছে, আমেরিকা কিন্তু ভালো টাকা আছে। এখানে যদি ডলারে হিসাব করেন এবং সব টেক কোম্পানিগুলা, পেপাল থেকে শুরু করে অর্থনৈতিক যেসব সফটওয়্যারগুলা, যেগুলো আপনার পেমেন্ট সিস্টেম গেটওয়ে বলা হয়, ওইখানে গেটওয়ের হাব বলা হয় আমেরিকাকে। এখন দেখেন, আমেরিকান মানুষ যখন একটা ছুটি হলিডেতে যায় তখন কোথায় যায় জানেন? ইউরোপে যায়। কারণ হচ্ছে ইউরোপ হচ্ছে প্রাকৃতিক একটা শান্তির দেশ এবং ইউরোপের প্রত্যেকটা কান্ট্রি, যেমন সুইজারল্যান্ডের একটা আলাদা সৌন্দর্য আছে এবং ইটালিতে একটা আলাদা সৌন্দর্য আছে। সুইজারল্যান্ড অনেকে মনে করে যে একটা স্বর্গীয় একটা স্থান এবং চমৎকার সৌন্দর্য, কিন্তু সুইজারল্যান্ড থেকে ইটালির এমন এমন জায়গা আছে আপনার দেখলে মাথা চক্কর মারবে। কাপ্রিজ একটা জায়গা আছে, মন্টাভো একটা জায়গা আছে। এই সব জায়গায় যদি যান না, তাহলে সুইজারল্যান্ডের অর্থাৎ সৌন্দর্য তো সুইজারল্যান্ডের সৌন্দর্যের চেয়ে দ্বিগুণ সৌন্দর্য ইতালিতে আছে, বাট ইটালিতে যারা বাস করে তারা সেই সৌন্দর্যটা দেখতে পায় না। কেন জানেন? তারা এমন কাজে নিযুক্ত থাকে যে তারা সময় পায় না এক হিসাবে। আর আরেকটা কথা আমি বলে দিই, দেখেন আমার পরিচিত অনেকে আছে যারা 20-25 বছর ধরে ইটালিতে থাকে, কিন্তু বাংলাদেশে আপনার যারা আছে তারা যেসব এলাকাগুলো দেখে ইটালিতে, বাঙালিরা বেশিরভাগ রোম এবং নেপোলিতে থাকে, এবং দেখা যায় যে তারা যে অঞ্চলে থাকে সেই অঞ্চলে কাজ করেই তারা আর সুযোগ পায় না অন্য একটা অঞ্চলে যেয়ে একটু ঘুরে হলিডে পার করবে। দেখেন এমন অনেক আছে, ঠিক আছে? আমরা অনেকে মনে করি যে ইটালি থাকলে অনেকে ঘুরতে পারবেন। দেখেন ইটালি যখন যাবেন তখন বুঝবেন কত ধানে কত চাল। আপনি সুযোগই পাবেন না, আপনার এই যে ইটালির এত সুন্দর সুন্দর স্থান আছে, সুযোগই নেই, আপনি যেতে পারবেন না। এটা বলে রাখলাম, ঠিক আছে? আপনারা যারা এই যে মনে করেন ওয়ার্ক ভিসায় ট্রাভেলিং করবেন, একটা লাইফ অ্যাচিভমেন্ট করবেন, এমন কিছু চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু আপনি মাথায় এটা ঢুকে রাখবেন, ঠিক আছে? আছে অনেক স্থান ইটালিতে, আমিও বললাম যে অনেক সুন্দর সুন্দর স্থান আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন, এবং অনেক অনেক যারা ট্রাভেলিং করে, যারা ব্লগার আছে তারাও কিন্তু দেখায়। কিন্তু যারা স্থানীয় কাজ করে ইটালিতে অনেক বছর, তারাও কিন্তু সেই জায়গায় যাওয়ার সুযোগ পায় না, ঠিক আছে? এটা কিন্তু সত্য কথা। এইমাত্র এক ব্যক্তি আমাকে মেসেজ করলো যে তিনি 3-4 বার ইমেল করে ফেলছে অ্যাপয়েন্টমেন্টের জন্য। প্রথমবার তিনি ভুল করছে মেইল অ্যাড্রেস লিখতে, পরের বার তিনি মোবাইল নাম্বার লিখতে ভুল করছে, তারপরে আরেকবার কি ভুল করছে সেটা তিনি জানে না। লাস্টে তিনি বলতেছে যে তিনি কি আবার পাঠাবে কিনা। দেখেন, আপনার গুরুত্বপূর্ণ একটা ইতালি নিয়ে ফিউচার চিন্তা ভাবনা আপনার, এবং আপনার নুলস্থা আপনি পাইছেন, এবং আপনি 3-4 বার একটা মেইল, সাধারণ একটা মেইল পাঠাতে আপনি যদি না পারেন, প্রফেশনাল কেউকে দিয়ে করান, এবং যদিও তো সে ভুল করে থাকে, তারপরেও তো 3-4 বার আপনার হওয়ার কথা না। দেখেন আপনারা যদি সিরিয়াস না হন, এমনিতে ইটালি যে সিস্টেমগুলো এখন করতেছে বর্তমানে, যদি আপনি ত্রুটি করেন তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি পাবেন না, এমনি মানুষ অরিজিনালি সবকিছু সঠিক দিয়েও অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না। তারপর যদি আপনি আবার রিজন দেন যে আপনার যে ডকুমেন্টস আকারে যেটা দিতে বলছে সেখানে আপনি নাম্বার ভুল করেন, আপনি মেইলের ভুল করেন, এমনিতে 3-4টা বার পাঠিয়ে দিচ্ছেন, এখন যদি আপনার মেইলটা তাদের যদি কোনো ইমেলের ব্লক সিস্টেম থাকে তাহলে দেখেন সমস্যাটা কে পড়বে, আপনিই পড়বেন। একটা জিনিস সিরিয়াস নেন, ঠিক আছে? ভুল মানুষের একবার হয়, 2-3 বার তো হওয়ার কথা না। আদিক্ষেতা স্বভাবগুলো ছাড়েন ভাই। আপনারা একটা জিনিস আমি বারবার ভিডিও আছে আমার, কিভাবে কি করতে হবে, কিভাবে কি ভিডিও দিব, কিভাবে কি সব কিছু দিয়ে দিছি, একটু গবেষণা করেন নিজে নিজে ভাই, সব কিছু অন্যের উপর চাপিয়ে দিয়েন না, ঠিক আছে? তারপর 3-4 বার এই যে গাফিলতিগুলো, এগুলো কিন্তু আপনারই লেট হবে, আপনারই ডিলে হবে এবং আপনারই সমস্যা হবে পরবর্তীতে। ওরে বাবা, 3000 মেসেজ, একটার মধ্যে যদি আমি 1 মিনিট ব্যয় করি, দেখেন চিন্তা করছেন, প্রত্যেকটা যদি আমি মেসেজ 1 মিনিট ব্যয় করি 3000 মিনিটস। দেখেন এই 3000 মেসেজ, ফেসবুকের মেসেজ আমি যদি উত্তর দিতে যাই তাহলে আমার প্রায় 50 ঘন্টার মতো সময় লেগে যায়, মানে প্রায় 2 দিন। এটা আমি একজন, একটা মেইলে অনেক তথ্য থাকতে পারে, একটা মেসেজে অনেক কিছু অনেকে জানতে পারে। তো এই যে সময়গুলো দিতেছি আমি, ঠিক আছে, এটা কাদের খাতিরে দিতেছি? আপনাদের খাতিরেই, তাই না? এই জিনিসটা একবার চিন্তা করেন আপনারা যে এই যে মেইলগুলো দিতেছেন এত এত করে, এখন ওখানে জানি না আমরা কতজন লোক এই মেইলের দায়িত্বে আছে। একজন থাকলে চিন্তা করছেন যে কত দেরি হবে। দেখে রাখেন, এটা জাস্ট আপনি আমার সাথে ওটা মিলালাম, এটা মেসেজের কথা তো, মেসেজের 1 মিনিটের কথা বলছি, আর ওটা তো মেইল, ওটা আবার চেক করে দেবে। তো চিন্তা করেন, তো তাদেরও একদিন আমি দোষ দেই, আবার এক জিনিসটা বুঝিও। এখন আসলে কিছু করার নাই। এখন সর্বোপরি যে অবস্থাটা এখন দাঁড়িয়েছে VFS গ্লোবালে যে এখন রিজেক্ট দিতেছে, এটা কিন্তু সবারই কাম্য ছিল। গতকাল ভিডিওতে কিন্তু আমি একটু রাগান্বিত হয়ে গেছিলাম VFS GLOBAL বলেন আর ইটালি অ্যাম্বাসির কার্যক্রম দেখেন, এটা কিন্তু সবারই হওয়াটা স্বাভাবিক। এখন অনেকে আমার উপর বলতে পারে যে ভাই ইতালি তো সবাই যাবে না, বাট আপনারা তো এটা জানেন, এটা তো আপনারা স্বীকার করবেন যে ইতালির যে এই যে রেগুলেশনগুলো ছিল এগুলো সব আপডেট হইছে, সমস্যা পড়ার পরেই আপডেট হইছে। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে কতজন ইটালিতে গেছে এবং গত বছর কত গেছে সেই অনুসারে কিন্তু যদি দেখেন মাথা কিন্তু ঘুরে যাবে যে এত নুলস্থা তাহলে আসে কিভাবে। এবং যতদূর আমি জানি ইটালির একটা নুলস্থার নিয়ম হচ্ছে এই যে নুলস্থা পাবে সে নুলস্থাই ভিসা হওয়ার কথা ইটালি রুলস অনুযায়ী, because নুলস্থাগুলো কিন্তু চেক করেই আসে। এখন আমরা তো জানি যে আমরা বাঙালি, ইটালীয় বাঙালিদের যে স্বভাব, তারা জালিয়াতি করে যেভাবে হোক অনেক নুলস্থা উঠাইছে। 2024 সালে কিন্তু যে রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে 1000-এর কিছু অল্প সংখ্যক লোক ইটালিতে গেছে ওয়ার্ক ভিসায়, সেটা বিএমইটি কার্ডের রেকর্ড অনুযায়ী, যেহেতু বিএমইটি কার্ড করেই ইটালি যেতে হয়, তো সেই ইনফরমেশন অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে 1000-এর কিছু বেশি মানুষজন ইটালিতে চলে গেছে। এই রিপোর্টটা কিন্তু একটা সাংঘাতিক ধরনের ইনফরমেশন। তো 2025 সালে কয়জন যাবে, যে হারে ভিসা দিচ্ছে সে হারে দেখা যাবে যে 2000 3000 হতে পারে, এবং যে হারে নুলস্থা বের হয়েছিল দেখছেন কি অবস্থাটা হইছে, তাহলে কত নুলস্থাগুলা ফেক হইছে, কত নুলস্থায় ভেজাল আছে, কত নুলস্থা জোর করে ওঠানো হইছে, বুঝতে পারতেছেন ব্যাপারটা? প্রত্যেকটা রুলস খালি চেঞ্জ হচ্ছে। একটা কোম্পানি যদি আপনাকে হায়ার করে থাকে, সেই কোম্পানির যদি গত ফ্লুসিতে কাউকে নিয়োগ দিয়ে যদি ইটালি নিয়ে আসে, সেই ব্যক্তি যদি কোম্পানির সাথে না যোগাযোগ করে চলে যায় অন্য কোনো দেশে, তাহলে সে কোম্পানিও রেকর্ড থাকে ইটালিতে এবং সে মালিকও রেকর্ড থাকে, এবং সে মালিকের অনুপাতে যদি আবার নুলস্থা বের করে এবছর 2023-এ বা যেভাবে হোক বের করছে, সেগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে।